কোন যাত্রী আছে কিনা দেখতো দেখতেছি আরে ভাই ভাই ওটেন না কেন ভাই চলে আইছি তো ওঠেন না কেন ফুলতলা নামবেন না আপনি হ্যাঁ ভাই আসেন আছেন ফুলতালা চলে আসি বস্তু ভালো ভাই টোকেন দেন টোকেন দেন

পলার ব্যাগে বলে না মেলা কিছু তো আপনি নিজের কইলেন ব্যাগটা খুললেন থাকা ঠলা দরকার না কেন ব্যাগ খুলে চেক করা হবে আপনার ব্যাগে আছে

আর তুমি আমার আপনি দেখেন কিন্তু তাই আপনি যে কাজটা করছেন এটা কি আপনার খুশি খেয়েছি

যাই হোক এরপরে থেকে মাল দেখে শুনে নামাইও ঠিক আছে দেখলাই তো আর লুঙ্গি গামছা আইয়া কলো যে স্বর্ণ গয় না ভাই তোরে মারছে তুই রাগ করিস না আমরা যে গরিব মানুষ আমাকে এক লাখ টাকা ওই জায়গায় দেয়াই লাগতো মালটা পাইছে পাইছে গেছি আল্লাহ তারা লাখ শুকুর কর চল আমরা গাড়িতে যাই স্যার আমরা চলে গেলাম